আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়, দায়িত্ব অবশ্যই সরকারকে নিতে হবে। এই রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, নির্বাচন কমিশনকে তো নিতেই হবেই, শুধু নির্বাচন কমিশন না, সরকারকেও নিতে হবে।
নির্বাচন কমিশন।
রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, যারা রাজনীতির বিশ্লেষক যারা আছে, সিনিয়র বুজুর্গ ব্যক্তি যারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে, সবাইকেই নিতে হবে। অবস্থা ভালো না, এটা তো আপনারাও দেখতেছেন। তার শরীরের অবস্থা ভালো না, দুর্বল হয়ে গেছে। আর হচ্ছে ওই শরীরে, পায়ে,
ভাই সামনে বুমটা সরান না ভাই, বড় ভাই
এটার উপরে রাখেন, এটার উপরে রাখেন, এটার উপরে রাখেন, দূরে রাখেন, তাহলে সবাই বয়াগুলো এটার উপরে রাখেন।
বডিতে পানি জমে
ভাই সরান না, ওদিকে নেন।
তাহলে আমারটা দেন, এটার উপরে রাখেন। এটা থাকেন না, দুই হাত দিয়ে ধরে না, কি করে তাহলে সুবিধা।
পড়ে গেছে।
এই বোমটা দেন তো ভাই, ভিতরে বোমটা দেন তো।
দেখি দেখি আরেকবার। এটা কার?
বোমটা ধরে
আমার আমার
কেউ ধাক্কা ধাক্কি না করিয়ে ভাই এই বোমটা একটু এদিকে নেন, কাইন্ডলি নিচে নেন ভাই।
দেন দেন, হবে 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 হবে, দেন, হবে হবে।
আমি ভাই তো খুব অসুস্থ হয়ে যাচ্ছে।
ভাইয়া আপনারা একটু দূরে যান।
একটু একটু ওদিকে যান।
আরে দূরে যান ভাই,
এ ভাই, আর একটু ওইদিকে যান, ওইদিকে যান।
একটু পিছনে চাপেন না ভাই, একটু চাপেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বন্ধ করেন ভাই।
একটু লাউডলি বলেন।
আমি
107 ঘন্টা পেরিয়ে গেছে, অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
ভাই এটা মাইক্রোফোনটা ওদিকে নিতে
ধরা লাগবে না।
মানে 107 ঘন্টা পেরিয়ে গেছে অনশনে। গত পরশুদিন রাতের থেকে, বৃহস্পতিবার রাত থেকে ওকে স্যালাইন দেওয়া হচ্ছে। তো স্যালাইনও দেওয়া হচ্ছে খুব লিমিটেড, কারণ ওর আবার ওই প্রেশার বেড়ে যাচ্ছে, এই জন্য স্যালাইনটাও লিমিটেড দেওয়া হচ্ছে। আর পানি খাচ্ছে না তো, যার জন্য প্রবলেম বেশি, শরীর ডিহাইড্রেটেড হয়ে পানি শূন্য হয়ে গেছে। জ্বর আসছে, গতকালকে রাতে অনেক জ্বর ছিল, পা হাত পা একদম ফুলে গেছে। চোখ সবচাইতে আমার কাছে যেটা বেশি খারাপ লাগতেছে, চোখ দুইটা পুরো ঘোলা হয়ে গেছে। মানে এটা ভালো না, এটা অ্যালার্মিং। আর কিছু জিজ্ঞেস করবেন?
তারপর নির্বাচন কমিশনের সাথে কথা হয়েছে আপনাদের?
তারেক ভাই বলেছে।
আমাদের আহ্বায়কের সাথে কথা হয়েছে, তারা মানে আমি আসলে জামান ভাইয়ের সাথে কথা বলার সুযোগ পাই নাই। শুনেছি যে কথা হয়েছে, এখন তারা কি কথা বলেছে আমি বলতে পারছি
কোনো আশ্বাস পান নাই এখন আপনারা?
না।
না, এখনো কোনো আশ্বাস পাইনি।
না, আশ্বাস তো পাই নাই। তারা তো আজকে তো শুক্রবার আর শনিবার আছে, তাদের তো অফিস বন্ধ, তারা তো আর আজকে আশ্বাস দিবে।
মাইক্রোফোনের লাগে ক্লিয়ার।
আপু, আজকে 5 দিন ওনার দিন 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 এরকম শরীর যেভাবে অবস্থা খারাপের দিকে যাচ্ছে, স্যালাইন দিয়ে কতটুকু তাকে মেকআপ করা যাচ্ছে?
ও যে বললাম যে প্রেশার বেড়ে যাচ্ছে, এজন্য খুব লিমিটেড স্যালাইন দিতে হচ্ছে। আর স্যালাইন একটা লিমিটেশনের ভিতরে না দিলে লাঞ্চে পানি চলে আসে, এটা একটা সমস্যা। পানি খাচ্ছে না টোটালি, এটা আরো একটা সমস্যা। পানি খেলে এই প্রবলেমগুলো হতো না, পানি খাচ্ছে না একেবারে,
তারেক ভাই, যদি কোনো সমস্যা হয় এই দায় কাকে দিবেন আপনি?
ঘুমাতে পারছে না। তো তারেকের এই সমস্যা, আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়, তাই তো অবশ্যই সরকারকে নিতে হবে। এই রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, নির্বাচন কমিশনকে তো নিতেই হবেই, শুধু নির্বাচন কমিশন না, সরকারকেও নিতে হবে।
নির্বাচন কমিশন।
রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, যারা রাজনীতির বিশ্লেষক যারা আছে, সিনিয়র বুজুর্গ ব্যক্তি যারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে, সবাইকেই নিতে হবে। এতটা অমানবিক আচরণ, মানে আসলে কি এই দেশের ফ্যাসিবাদের যে আমলটা গেছে, শেখ হাসিনার আমলে কি তারেকের কোনো অবদান ছিল না? অনেককেই আমরা এখন দেখি অনেক বড় বড় নেতা হয়েছে, তারেককে আমি কোনোদিন দেখি নাই যে সে ভয় পেয়ে একটা কথা বলে। যখন যেটা বলার প্রয়োজন হয়েছে, তো মানুষকে জানানো প্রয়োজন বা এই অন্যায়টা হয়েছে, তখনই সে বলেছে। তার সাথে এরকম আচরণ, মানে নিবন্ধনটা পরে আমার কথা হচ্ছে ইসির কি একবারও উচিত হয়নি যে ছেলেটা কি বলছে শুনি? একজন কর্মকর্তা এসে দেখে গেল যে ডকুমেন্টস গুলা দিয়েছে, আমরা দেখালাম যে তারা যে চিঠি দিয়েছে সেই ডকুমেন্টস গুলো আমরা 3 মাস আগে তাদেরকে সাবমিট করেছি, তো আবার সেম চিঠি তারা দিয়েছে। উনি দেখে কোনো কথার উত্তরই দিতে পারলো না, উনি চলে গেল। এরপরে পেছনে দরজা দিয়ে তারা সবাই বের হয়ে গেল বৃহস্পতিবার। তাদের তো মানে খুবই অমানবিক, এতটা অমানবিক হওয়া উচিত না। জনগণের টাকায় তাদের বেতন হয়, তারা কেউ বাপ দাদার সম্পদের উপর এসে বসে না, এখানে কেউ জমিদার না যে তাদের ইচ্ছে মতো তারা যা খুশি তা করতেই পারে।
তারেক রহমানের।